Oppo A three S একেবারে পাইকারি দামে অনলি মাত্র চার হাজার তিনশো টাকা। Realme seven five G আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ বক্স চার্জার সহ অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই সতেরো আলিম ভাই ইতিহাসের সেরা অফার নিয়ে চলে আসছি আজকে, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। Oppo Reno two Z market price দিচ্ছে সাতত্রিশ হাজার টাকা, আজকে আমরা দিচ্ছি অনলি মাত্র দশ হাজার টাকা। এটা কিন্তু সেলফি পপ আপ ভাইয়া, দেখতে পারেন ক্যামেরাটা একেবারে smooth. Realme nine pro five G ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন, আজকের অফার প্রাইস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। যারা অথেন্টিক ফুল ফ্রেশ ফোনগুলো কিনতে চান অবশ্যই এই ভিডিওটি না টেনে দেখবেন। আজকে দশ হাজার টাকার ফোন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পাবেন তিন হাজার টাকায়, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এই অফারে। যারা ফোন কিনতে চান আবারও বলছি ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে।
জি
আজকে তো অনেক ফোনের কালেকশন দেখতে পারছি,
জি আজকে একেবারে অগ্রিম শীতের অফার নিয়ে আসছি ভাইয়া, একেবারে রিজনেবল প্রাইসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ফোন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, একেবারে আপ টু ফিফটি পার্সেন্ট।
ফিফটি পার্সেন্ট। ভাই শীতের মধ্যে সবাই দেখ দেয় হচ্ছে জামা কাপড়ের ডিসকাউন্ট, আপনি ফোনের উপর ডিসকাউন্ট আসলে দিবেন তো,
আমি দিব ফোনের উপরে ডিসকাউন্ট ভাইয়া আজকে। আসলেই ভাই আজকে আপনার রেটটা দেখলে আপনি বুঝতে পারবেন কি লেভেলের, মানে একেবারে রিজনেবল প্রাইসে পাবেন, হ্যাঁ সবাই কিনতে পারবে ইনশাল্লাহ আজকের ভিডিওতে।
যাতে সবাই একটা ফোন কিনতে পারে। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা হচ্ছে আমাদের এখান থেকে অর্ডার করতে হলে এক হাজার বিশ টাকা আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে হলে সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা। দেন আপনার ওইখানে প্রোডাক্টটা যাওয়ার পরে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন হাতে পাওয়ার পরে।
কুরিয়ার অফিসে কি ফোন খুলে দেখা যাবে?
জি অবশ্যই স্টেড ফাস্টে নিলে আপনি ফোন ফোন খুলে দেখতে পারবেন, আর আদারওয়াইজ সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গেলে ওইখানে আপনি পেমেন্ট করে দেন প্রোডাক্ট নেবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, জারিফ টেলিকম, তিনশো পঁয়ত্রিশ নম্বর দোকান।
তিনশো পঁয়ত্রিশ নম্বর শপ।
এখানে আসলে আমাকে পাবেন।
ওকে, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব একেবারে reasonable Oppo A three S দিয়ে। Oppo A three S আপনারা জানেনই যে কেমন রেটে আমি সবসময় দিয়ে থাকি।
Oppo A three S
আজকে একেবারে পাইকারি রেট দিব ভাইয়া মাত্র চার হাজার তিনশো টাকা, ছয় জিবি।
এত কমে
একেবারে বললাম না অগ্রিম শীতের অফার, একেবারে একেবারে পাইকারি চার হাজার তিনশো টাকা।
ভিউয়ার্স, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। চার হাজার তিনশো টাকায় Oppo A three S.
Oppo A three S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ বক্স চার্জার সবকিছু পাচ্ছেন সাথে।
ভিউয়ার্স ক্যামেরা কি মেন কথা, বাজেট কম বা দামে কম তাই বলে ক্যামেরা খারাপ হবে মানে ভালো, এমন একটা ডিভাইস কিন্তু বক্স চার্জার সহ পাবেন।
হ্যাঁ দামে কম মানে ভালো। জি তারপর হচ্ছে Oppo A five S ভাইয়া, Oppo A five S back side fingerprint, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন।
ওকে, Oppo A five S
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা একেবারে পাইকারি Oppo A five S.
পাঁচ হাজার একশো। ওকে, পাঁচ হাজার একশো টাকায় Oppo A five এস, এটাও box ওকে, তারপর
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন।
হুম
তারপর হচ্ছে Vivo Y ninety five, Vivo Y ninety five ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু আছে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট।
Vivo Y ninety five, হুম হুম
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা Y ninety five.
পাঁচ হাজার একশো টাকা। ওকে, পাঁচ হাজার একশো টাকায় Vivo Y ninety five. Okay, তারপর
তারপর হচ্ছে আপনার দামে কম মানে ভালো, ভিভো ওয়াই এগারো, ভিভো ওয়াই এগারো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের হিউজ একটা ব্যাটারি ভাইয়া, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন সাথে।
হুম ভিভো ওয়াই এগারো, হুম
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, এত কমে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিনে বেশি চলবে তো, দেড় দিন চলবে।
ভিভো ওয়াই এগারো, আট জিবি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। হ্যাঁ, এক চার্জে দেড় দিন চলবে অনায়াসে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভাইয়া, অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
ওকে, আজকের অফার অনলি পাঁচ হাজার একশো, ফ্ল্যাট পাঁচ। ওকে, বক্স সহ কিন্তু ভিউয়ার্স ফ্ল্যাট পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বক্স চার্জার সব সহ একেবারে পাইকারি, আজকে সব পাইকারি হবে।
ওকে, তারপর
তারপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো আমরা অনেক আগে থেকেই বলে আসতেছি এটা জাতীয় ফোন, কারণ এটার মার্কেটে চাহিদা হিউজ, আর এই যে এই কালারটাও খুব চাহিদা আছে।
ভিভো ওয়াই সতেরো, জাতীয় ফোন না? ওকে, চাহিদা সম্পূর্ণ,
তো এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচ হাজার একশো, ও পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু দিতে পারবেন ভিউয়ার্স ভিভো ওয়াই সতেরো। তারপর
তারপর হচ্ছে ওপো এ থার্টি ওয়ান ভাইয়া, A thirty one এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন।
A thirty one.
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু বক্স চার্জার সবকিছু পাচ্ছেন ভাইয়া।
ওকে, আজকে এটা কত রাখবেন?
তো আজকের অফার প্রাইস থাকবে এটা অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকায় ওপো A thirty one.
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা A thirty one. এই যে বক্সটা কিন্তু আছে, দেখতেই পারছেন।
হ্যাঁ, বক্স টক্স সবকিছু পাবেন।
ওকে,
তারপর হচ্ছে Vivo S one, Vivo S one আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, in display fingerprint ভাইয়া।
Vivo S one, হুম
এটা হচ্ছে গিয়ে ক্যামেরাটা খুবই দারুণ, বত্রিশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরাও আছে এটাতে, বত্রিশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা ইউজ করা হয়েছে।
আসলে ক্যামেরা অসাধারণ। হুম
আজকের অফার প্রাইস থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার, in display finger, super AMOLED display, সাত হাজার পাঁচশো টাকা, ক্যামেরাও বেস্ট একেবারে, অনলি সাত হাজার পাঁচশো টাকা, একেবারে পাইকারি ভাইয়া।
হুম সাত হাজার পাঁচশো, in display fingerprint, super AMOLED display, আবার ক্যামেরাও বেস্ট কোয়ালিটি, অনলি সাত হাজার পাঁচশো। ভিউয়ার্স কিনতে পারেন এই ডিভাইসটা অনলি সাত হাজার পাঁচশো।
আশা করি এইরকম অফার এই পর্যন্ত কেউ দিতে পারেনি।
হুম
তারপর হচ্ছে Vivo V fifteen, Vivo V fifteen বত্রিশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, এটা কিন্তু সেলফি পপ আপটা ভাইয়া, এটাকে আমরা সাধারণত মিনি সেলফি পপ আপ বলে থাকি।
হুম
Selfie pop up, back side fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ক্যামেরাটা কিন্তু খুবই স্মুথ। তো এটা আজকের অফার প্রাইস অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম এটার পিঙ্ক কালার হয়, ওটা দিতে পারবেন?
হ্যাঁ, পিঙ্ক কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া, পিঙ্ক কালার দেওয়া যাবে, সাত হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, কত রাখবেন আজকে? সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন বক্স সহ।
হ্যাঁ, তারপর হচ্ছে যারা ফ্রি ফায়ার খেলতে চান তাদের জন্য নিয়ে আসছি Redmi Note seven Pro, Redmi Note seven Pro glass body, back side fingerprint, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
Redmi Note seven Pro.
মানে যারা গেমিং করতে চান, এক কথায় যেটা ফ্রি ফায়ার খেলতে চান, কম বাজেটের মধ্যে সেরা একটা ফোন ভাইয়া, গেমিং ফোন।
ওকে, আজকে এটা কত রাখবেন?
আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা Redmi Note seven Pro.
সাত হাজার আটশো। Okay, Redmi Note seven Pro কিন্তু ভিউয়ার্স কিনলেই জিতবেন আজকে।
জি, তারপর আসছি আমরা হচ্ছে গিয়া গেমিং এর ভাব যেটা S one pro, Vivo S one pro, in display finger, super AMOLED display.
হুম Vivo S one pro,
এটা কিন্তু Snapdragon six hundred sixty five processor ভাইয়া। তা যারা হ্যাঁ পাবজি ফ্রি ফায়ার যারা খেলেন তারা বুঝেন ভাই, এস ওয়ানের সম্বন্ধে তাদের নলেজ আছে।
okay, game করা যাবে তো না?
এস ওয়ান একেবারে গেমিং একটা ফোন।
Okay,
এস ওয়ানটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র সাত হাজার আটশো টাকা।
Vivo S one pro, okay, সাত হাজার, আরো একশো ডিসকাউন্ট, সাত হাজার সাতশো, ওকে, সাত হাজার সাতশো টাকায় Vivo S one pro কিন্তু ভিউয়ার্স, বক্স চার্জার সব কিছু থাকবে।
S one pro, S one pro সাত হাজার আটশো টাকা অনলি। আচ্ছা, সাত হাজার সাতশো টাকা আপনার জন্য, সাত হাজার সাতশো টাকা ভিভো এস ওয়ান pro সব কিছু পেয়ে যাবেন।
ওকে, তারপর
তারপর হচ্ছে Redmi Note eight Pro, Redmi Note eight Pro, এটা হচ্ছে গিয়ে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, গেমিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে।
Redmi Note eight Pro
এটা বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন, সাথে ব্যাকসাইড ফিঙ্গারপ্রিন্ট। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা ভাইয়া।
নয় হাজার টাকা, Redmi Note eight Pro only নয় হাজার টাকা।
Note eight Pro only নয় হাজার টাকা।
ওকে, তারপর
তারপর নিয়ে আসি একটা flagship phone Redmi twelve five G, Redmi twelve five G, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
Redmi twelve five G
এটা একেবারে অথেন্টিক একটা ইউজড ডিভাইস ভাইয়া। এটা একেবারে জেনুইন একটা প্রাইস দিব আজকে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো টাকায় Redmi twelve five G, twelve five G.
Redmi twelve five G, okay, কোথাও পাবেন না কিন্তু ভিউয়ার্স।
একটু খোঁজ নিয়ে দেখেন, বারো হাজার পাঁচশো টাকায় কোথাও পাবেন না, একেবারে রিজনেবল, পাইকারি।
এটার সাথে বক্স থাকবে?
না, এটা অনলি ডিভাইস থাকতেছে, হ্যাঁ, একেবারে অথেন্টিক used phone.
অনলি ডিভাইস হবে কিন্তু ভিউয়ার্স এটা। ওকে, এই ফোনগুলোর কিন্তু মানে ক্যাশ মেমো, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু থাকবে।
তারপর Oppo Reno Z,
তারপর হচ্ছে Oppo Reno Z, Oppo Reno Z, in display finger, super AMOLED display, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাইয়া, বক্স চার্জার সব কিছু থাকতেছে, ক্যামেরাটাও খুব দারুণ।
হুম,
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় Oppo Reno Z।
আট হাজার পাঁচশো টাকা, Oppo Reno Z, okay,
তারপর আসি Oppo Reno two Z, selfie pop up.
selfie pop up, হুম
এটা মার্কেটে হিউজ চাহিদা, মার্কেট প্রাইস সাতত্রিশ হাজার টাকা। এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন আমার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। যেটা নাই একটা আমি বলে দিব যে বক্স নাই, আদার্স আমার নাইনটি পার্সেন্টই বক্স চার্জার সব কিছু থাকে। তো বক্স চার্জার সব কিছু পাবেন। এটা হচ্ছে বত্রিশ megapixel selfie pop up, main camera আটচল্লিশ মেগাপিক্সেল।
হুম
এটা আজকের অফার অফার প্রাইস থাকবে অনলি মাত্র দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা Oppo Reno two Z.
দশ হাজার টাকা। Okay, Oppo Reno two Z selfie pop up camera,
Market price সাতত্রিশ হাজার টাকা ভাইয়া, একেবারে মনে করেন seventy percent discount.
seventy percent discount পেয়ে যাচ্ছেন।
তারপর হচ্ছে Oppo A three X, Oppo A three X, এটা অনলি ডিভাইস।
A three S
এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচ বিগ ব্যাটারি ভাইয়া। এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু হ্যামার বডি।
ওকে, হ্যামার ফোন কিন্তু অনেকেই বলে থাকে এই ফোনটাকে।
হ্যাঁ, তারপর হচ্ছে ফাইভ জি যুগের five G phone Oppo A fifty six five G. আমাদের দেশে যেহেতু five G SIM network launch হয়ে গেছে, তো সিম নেটওয়ার্কও আপনি ফাইভ জি পাবেন।
ওকে,
তো এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B storage, side mount fingerprint, box charger সব কিছু পেয়ে যাবেন আজকের অফারে। এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা only.
আট হাজার পাঁচশো। Okay, Oppo A fifty Five G box charger সহ।
Oppo A fifty six five G, box charger সব কিছু সহ আট হাজার পাঁচশো টাকা।
তারপর
তারপর হচ্ছে Realme seven five G, side mount fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি ভাইয়া, বক্স চার্জার অরিজিনাল সব কিছু পেয়ে যাবেন।
Realme seven five G,
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র আট হাজার আটশো টাকা।
এত সুন্দর ক্যামেরা ডিভাইস ভিউয়ার্স, ক্যামেরা দেখতে পারছেন অবশ্য পানির মতো ক্লিয়ার রিয়েলমি ডিভাইস কিন্তু, Realme seven five G, okay নিতে পারেন কিন্তু।
আট হাজার আটশো টাকা ভাইয়া, একেবারে পাইকারি রেট আজকে। ক্যামেরাটাও খুবই স্মুথ। জি, Realme seven five G. তারপর হচ্ছে Realme eight five G, Realme eight five G, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি ভাইয়া, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন গ্যারেন্টি ওয়ারেন্টি সহ।
eight five G
যেহেতু আজকে বলেই দিছি অগ্রিম শীতের অফার, এটাও একেবারে অফার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, দশ হাজার টাকায় Realme eight five G, okay.
অনলি দশ হাজার টাকা Realme eight five G. তারপর হচ্ছে Redmi fourteen C, Redmi fourteen C, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার একশো ষাট এমএচের বিগ ব্যাটারি ভাইয়া।
Redmi fourteen C, হুম হুম
লুকটাও খুবই সুন্দর, মার্কেটে খুব বেশি চাহিদা আছে, কারণ ওটা হচ্ছে কি একেবারে পঁচিশের মডেল বলতে পারেন, একেবারে মানে চব্বিশের অক্টোবরে লঞ্চ হয়েছে তো চব্বিশ পঁচিশ বলা যায়। তো অল্প কিছুদিন ইউজ রেডমি ফোরটিন সি, আজকের অফার প্রাইস থাকতেছে অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ওকে নয় হাজার পাঁচশো টাকা রেডমি ফোরটিন সি,
নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, একেবারে পাইকারি রেট আজকে। তারপর হচ্ছে Redmi thirteen C, Redmi thirteen C, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন সাথে গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
Redmi thirteen
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা কিন্তু Redmi fourteen thirteen C five four যেটা,
হ্যাঁ, থার্টিন সি, হ্যাঁ ফাইভ জিটা চাইলে ফাইভ জিটাও দেওয়া যাবে।
ওকে
তো এটা হচ্ছে Realme V thirty five G, Realme V thirty five G, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার mAh big battery, side mount fingerprint.
Realme V thirty
এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, বক্স
রিয়েলমি ভি থার্টি অনলি নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সব কিছু আছে। তারপর হচ্ছে ভিভো ওয়াই নাইনটিন, ফোন নয় যেন একটা পাওয়ার ব্যাংক ভাইয়া।
phone plus power bank
হ্যাঁ পাওয়ার ব্যাংক, চার্জিং ব্যাকআপ খুবই ভালো, যদিও পাঁচ হাজার এমএচের ব্যাটারি, কিন্তু তুলনামূলক অন্য পাঁচ হাজারের তুলনায় এটা অনেক বেশি ভালো সার্ভিস দেয়। তো ভিভো ওয়াই নাইনটি যেটা, এটা আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি।
সাত হাজার পাঁচশো, ফ্ল্যাট সাত, আজকের অফার সাত করে দেন জান, এই একটা ফোন।
আচ্ছা সাত হাজার করে দিলাম একটা ফোনে যান, যদিও কিছু থাকে না তারপরেও করে দিলাম আজকের অফারের জন্য।
ওকে সাত হাজার টাকা, ঠিক আছে।
তারপর হচ্ছে Vivo Y twenty, side mount fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি।
Y twenty
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো টাকা।
সাত হাজার একশো,
তারপর হচ্ছে ভিভো ওয়াই ফিফটি ভাইয়া, ভিভো ওয়াই ফিফটি এটা হচ্ছে কি আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি, বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন অথেন্টিক। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি ভাইয়া,
এত কমে সাত হাজার পাঁচশো টাকা। ওয়াই ফিফটি বক্স চার্জার সব কিছু।
সব কিছু পাবেন। তারপর হচ্ছে Oppo A thirty one, A thirty eight, A thirty eight, A thirty eight চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
A thirty one A thirty
আজকের অফার প্রাইস একেবারে রিজনেবল করে দিব, অনলি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। এটা অনলি ডিভাইস হবে, ক্যামেরাটাও খুব সুন্দর, ব্যাক সাইড ডিজাইনটাও খুব সুন্দর,
ওকে ওকে নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে।
একেবারে পিওর অথেন্টিক ভাই এগুলো। তো Redmi Note eight, Redmi Note eight glass body, back side fingerprint, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ভাইয়া। এটা অফার প্রাইস আজকে থাকবে বক্স চার্জার সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ অনলি মাত্র সাত হাজার আটশো টাকা।
গেম করা যাবে?
গেমিং এর জন্য তো বেস্ট ভাই।
বেস্ট হবে।
হ্যাঁ, রেডমি নোট এইট গেমিং এর জন্য বেস্ট হবে, যারা পাবজি ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে রেডমি নোট এইট, সাত হাজার আটশো টাকা।
ওকে, গেমিং এর জন্য কিন্তু বেস্ট। ওকে, নিতে পারেন।
তারপর হচ্ছে Realme nine pro five G, একেবারে ফ্ল্যাগশিপ একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা অনলি ডিভাইস হবে। এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
গেম করতে পারবে তো এই ফোন দিয়ে?
হ্যাঁ, গেমিং এর জন্য এগুলা ভাই কিছু বলা লাগবে না, যারা গেমিং করে তারা জানে।
ক্যামেরার জন্য তো বেস্ট ভাই।
ক্যামেরাটা খুব সুন্দর, গেমিং এর জন্য অনেক ভালো,
Okay, Realme nine pro five G
nine pro five G. তারপর হচ্ছে গিয়া গেমিং এর জন্য আরেকটা বেস্ট গেমিং ফোন হচ্ছে আইকিউ। আমরা জানি আইকিউ মানেই gaming phone. iQOO Z nine lite, iQOO Z nine lite, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা অনলি ডিভাইস থাকতেছে, সাথে ক্যাশ মেমো। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার পনেরো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
পনেরো হাজার টাকা, জি, আইকিউ জেড নাইন লাইট।
আগের ভিডিও থেকেও পাঁচশো ডিসকাউন্ট।
তারপর হচ্ছে Oppo A fifty nine five G, A fifty nine five G, ছয় জিবি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
A fifty nine five G
আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি।
ওকে, তেরো হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে আমরা আসি Realme Narzo, Realme Narzo sixty X five G, Realme Narzo sixty X five G, ছয় জিবি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
Narzo
আজকের অফার প্রাইস থাকবে অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে Oppo A seventy four five G, A seventy four five G, এটা কিন্তু বক্স চার্জার সব কিছু পেয়ে যাবেন সাথে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচের হিউজ একটা ব্যাটারি ভাইয়া, বক্স চার্জার সব কিছুর সাথে। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, নয় হাজার টাকা।
তারপর হচ্ছে আমরা আসি স্যামসাং, স্যামসাং এফ চোদ্দো ফাইভ জি, স্যামসাং এফ চোদ্দো ফাইভ জি। যেহেতু আজকে অফার দিয়ে শুরু করছি, অফার দিয়ে শেষ করব। আজকের অফার প্রাইস থাকবে অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
একেবারে pure authentic phone Samsung F চোদ্দো ফাইভ জি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে,
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, কন্ডিশন খুব ভালো আছে। ওকে, এগুলো মানে only device।
Only device।
Okay, এই ছিল অবশ্য আজকের কালেকশন। এছাড়া যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই নিতে পারবেন।
জি,
ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
আর কুরিয়ার পলিসিটা আরেকবার বলে দিই। কুরিয়ার পলিসিটা হচ্ছে যারা ঢাকার বাহিরে আমাদের থেকে নেবেন আমাদেরকে এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে বিকাশ বা নগদে। আর যারা ঢাকার ভিতরে থাকেন তাদের জন্য পাঁচশো দশ টাকা। দেন পরবর্তীতে আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, তিনশো পঁয়ত্রিশ নম্বর দোকান, জারিফ টেলিকম।
ওকে, আপনার শপ অ্যাড্রেস? জারিফ টেলিকম, ঠিক এখানে আসলেই কিন্তু ভাইকে পেয়ে যাবে।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য জারিফ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।